হ্যালো বন্ধুরা, Simas Blogs-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা অরুণাচল প্রদেশ ঘুরতে গেছিলাম বাইক রাইড করে, ডে ওয়ানের ভিডিওটা। আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডে টু এর ভিডিওটা। তো ডে ওয়ানের ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। যেহেতু আমাদের আসাম থেকে অরুণাচল প্রদেশ আসতেই একদিন লেগে গেছে, তো দেখো আজকে আমরা অরুণাচল প্রদেশে চলে এসেছি ডে টু। তো এখন আমাদের যেতে হবে বোমডিলা, আর বোমডিলা এখান থেকে এখনও ষাট কিলোমিটার দূরে। তো আমরা বাইক রাইড করেই যাব, আর যেতে যেতে আমাদের যে জায়গাগুলো পড়বে দেখার মতো সেই জায়গাতে আমরা দাঁড়িয়ে একটুখানি সৌন্দর্যটাকে উপভোগ করব। আর বন্ধুরা, যেতে যেতে আমাদের একটা বিপদ ঘটেছিল, সেই বিপদটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। আর তোমরা যারা অরুণাচল প্রদেশ ঘুরতে যেতে চাও তারা তো অবশ্যই দেখো। আমি এখানে হোটেল খরচ থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে বলে দেব। যেতে যেতে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল আর একটু ভয়ও করছিল, কারণ বাইকে করে যাচ্ছিলাম। বাইকে করে প্রথমবার এতটা দূরে এসেছি পাহাড়ে, তো খুবই সুন্দর লাগছিল আর ভয় করছিল। এই জায়গাটায় এসে আমার তো ভীষণই ভয় করছিল, কারণ এইখানে পাহাড় ভেঙে একদম ধস নেমেছে। তো এই জায়গাটায় একটু ফটোশ্যুট করতে চাইছিল আমার বরমশাইয়ের বন্ধু, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। তোমরা নিশ্চয়ই জলের শব্দ শুনতে পাচ্ছ। বন্ধুরা, এই জায়গাটা যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ানক। তো এই জায়গাটা দেখতেই পাচ্ছ, একদম রাস্তাটা পুরো ন্যারো হয়ে গেছে, অনেকটা ধস নেমে গেছে এই জায়গাটা, এবং এখন যখন তখন এখানে কিন্তু পাহাড়টা ভেঙে পড়তে পারে। তবুও আমরা ভয়ে ভয়ে একটু ফটোশ্যুট করছিলাম। এই দেখো এই জায়গাটা, রাস্তাটা কতটা ভেঙে গেছে পাহাড় ধসে এসে, দেখতেই পাচ্ছ পাহাড়টা পুরো ভেঙে গেছে। যেহেতু আমরা শীতকালে গেছি তাও পাহাড়টা একটু ভালো আছে, কিন্তু বর্ষাকালে গেলে অনেক সময় পাহাড়ে ধস নামার ভয়টা থাকে। সব সময়ই ভয় থাকে, তবে বর্ষাকালে একটু বেশিই ভয় থাকে। আমার তো ভীষণই ভয় করছিল এই জায়গাটায়। তো তারপরে এইখানে আমরা একটু ফটোশ্যুট করার পরে আমরা আবার চলে যাচ্ছিলাম বোমডিলার উদ্দেশ্যে। বোমডিলা যেতে যেতে দেখার মতো পরে একটা ছোট্ট ওয়াটারফলস আর অর্কিড রিসার্চ সেন্টার, আর একটা পরে নাগ মন্দির। অরুণাচল প্রদেশের সৌন্দর্যটাকে উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি বোমডিলার উদ্দেশ্যে। তো বোমডিলা যেতে তো ষাট কিলোমিটার বাকি আছে, তো দেখি সামনে কি কি পড়ে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা খুবই সুন্দর মুহূর্ত ছিল আমাদের কাছে, কারণ প্রথমবার আমরা বাইক রাইড করে অরুণাচল প্রদেশ আসলাম। আর অরুণাচল প্রদেশ রাজ্যটা যে কীরকম হবে সেটা অনেকটাই দেখার ইচ্ছা ছিল, তো এবার নিজের চোখেই দেখে নিলাম। সত্যি কথা বলতে অরুণাচল প্রদেশের জনবসতি অনেকটাই কম, তো শুধু পাহাড় আর পাহাড়। তো আমরা যাব বোমডিলাতে। তো শুনেছি বোমডিলাতে নাকি বরফ পড়ে, প্রচুর ঠান্ডা। আমরা যেহেতু শীতকালেই যাচ্ছি, তো বাইকে করে যাচ্ছি, অনেক জ্যাকেট পরে নিয়েছিলাম, সোয়েটার পরে নিয়েছিলাম, হ্যান্ড গ্লাভস পরে নিয়েছিলাম, তারপরেও আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল, প্রচুর ঠান্ডা লাগছিল। তো আমরা চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে, ঠান্ডাটাকেও উপভোগ করতে করতে বোমডিলার উদ্দেশ্যে যাচ্ছি। বেশিরভাগ রাস্তাগুলোই ফাঁকা ছিল, জায়গায় জায়গায় কয়েকটা বাড়িঘর ছিল আর দোকান ছিল, গ্যারেজ ছিল। যখন কারোর গাড়ি টাড়ি খারাপ হয়ে যাবে ওই গ্যারেজগুলো সাহায্য করবে। আর ম্যাক্সিমাম জায়গাতেই ছিল মিলিটারি ক্যাম্প, আর্মি ক্যাম্প ছিল। অরুণাচল প্রদেশে জনবসতি কম, কিন্তু প্রচুর মিলিটারি ক্যাম্প ছিল, প্রচুর মানে অনেক। যেখানে যেখানে গ্রাম ছিল আর যেখানে শহর ছিল সেই জায়গাগুলোতে একটু ঘন জনবসতি ছিল, বাদবাকি জায়গাগুলো একদম পুরো পাহাড়ি রাস্তা। তো বন্ধুরা, আমরা কিন্তু যাওয়ার দিন যে রাস্তা দিয়ে গেছি, ফেরার দিন কিন্তু সেই রাস্তা দিয়ে ফিরিনি, একটা অন্য শর্টকাট রাস্তা দিয়ে ফিরেছি এবং সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, অরুণাচল প্রদেশ রাজ্যটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আমরা কিন্তু অনেকটা উঁচুতে এসছি, দেখো এইখানে দেখতে পাচ্ছ বোমডিলা ফিফটি সিক্স কিলোমিটার বাকি এখান থেকে, আর দিরাং দেখাচ্ছে নাইনটি এইট। আমরা কিন্তু দিরাঙেও যাব, আজকে দিরাঙে যেতে পারবো না, কারণ কি দিরাঙে পৌঁছাতে অনেক সময় লেগে যাবে। আমরা আজকে বোমডিলাতে একটা হোটেলে স্টে করব। দেখো যেতে যেতে একটা টানেল পড়লো, দেখতে পাচ্ছ? আমি এর আগেও টানেলের মধ্যে দিয়ে গেছি, আমরা যখন জম্মু কাশ্মীরে ঘুরতে গেছিলাম। এই টানেলটা খুব একটা বড় না, একটা ছোট। তো আমি আগে টানেলের মানে টানেলটাতে কীরকম হয় সেটা জানতামই না, তো জম্মু কাশ্মীরে গিয়ে প্রথম জেনেছিলাম, তারপরে এখন। তো দেখতেই পাচ্ছ টানেলটা। বাইরে বেরোতে না বেরোতেই আবার সৌন্দর্য। সত্যি কথা বলতে পাহাড় তো অসাধারণ লাগে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, পাহাড় তো আমি এর আগেও দেখেছি, কিন্তু এরকম করে বাইকে করে পাহাড় দেখিনি। সত্যি বাইকে করে যাওয়ার মজাটাই আলাদা। সত্যি বন্ধুরা, মানে এটা আমার কাছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আর আমি আমার বরমশাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এত সুন্দর জিনিস দেওয়ার জন্য, আমাকে এত সুন্দরভাবে ঘোরানোর জন্য।
দেখা যাচ্ছে না
সত্যি বলছি, মানে সত্যি বাইকে করে যে এত সুন্দর লাগে সেটা বলে বোঝাতে পারবো না।
বরফ না থাকলেও
যদিও বরমশাই পাহাড়টাকে কম তাকাচ্ছিল, আমিই দেখছিলাম পাহাড়গুলোকে, বরমশাইও দেখছিল, কিন্তু যেহেতু এটা অনেক উঁচু, তো আমরা এরপরে আরও উঁচুতে যাব, তো আমাদের একটু সাবধানেই গাড়ি চালাতে হচ্ছিল।
দারুণ, অ্যামেজিং।
আর পাহাড়ি রাস্তায় একটু সাবধানে গাড়ি চালানোটাই উচিত। তো আমার বরমশাই তো পঞ্চাশের উপরে গাড়ি চালাচ্ছিলই না, পঞ্চাশ থেকে মানে ষাটের মধ্যে আর কি, এর থেকে বেশি জোরে না, এরকমভাবেই আমরা গাড়ি চালাচ্ছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কখনো যাও তোমরা চার চাকাতে যেতে পারো, আর যদি বাইক রাইড করে যেতে চাও, যদি খুব ভালো বাইক চালাতে পারো তবেই যেও, নাহলে কিন্তু যেও না, কারণ কি অনেকটা উঁচু পাহাড়ে যেতে হবে।
সোজা তাকিয়ে গাড়ি চালাও।
জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, কিন্তু বিশ্বাস করো মানে আমার চোখে এত সুন্দর লাগছিল না এই চারপাশটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল সমস্ত রাস্তাটাই ভিডিও করি, কিন্তু কি করব, আমার ফোনে তো স্পেস ছিল না।
ঘুরে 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 আসছে।
দেখো কি সুন্দর লাগছে পাহাড়গুলো। আমরা যখন বোমডিলাতে যাব তারপরে তো পাহাড়গুলোতে পুরো সাদা বরফ জমে থাকবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে বলো ভিডিওটা? যারা এখনও অরুণাচল প্রদেশ ঘুরতে যাওনি অবশ্যই ঘুরতে যেও। শীতকালে ঘুরতে গেলে তোমরা কিন্তু অনেক কমলালেবুর গাছ দেখতে পাবে, কমলালেবু দেখতে পাবে। তো শীতকালে অবশ্যই ঘুরতে যেও, অনেক বরফও পাবে। আর বর্ষাকালে আমার মনে হয় পাহাড়ে বেশি না ঘুরতে যাওয়াই ভালো, কারণ বর্ষাকালে অনেক রকম রিস্ক থাকে, অনেক রকম বিপদ থাকে। অ্যাকচুয়ালি বিপদ তো সবসময়ই থাকে, নিজেদেরকে সাবধানে যেতে হয়, কখন যে কি বিপদ ঘটবে কেউ বলতে পারবে না। তবুও আমার মনে হয় যে বর্ষাকালে না যাওয়াটাই উচিত। শুধু পাহাড় আর পাহাড়, নিচের দিকে তাকালে অনেকটাই ভয় লাগে। আমরা যখন পুরোপুরি বোমডিলাতে পৌঁছে যাচ্ছিলাম তখন তো আরোই ভয় লাগছিল, কারণ বোমডিলা অনেকটা উঁচু আর নিচের দিকে তাকালেই যেন মাথাটা ঘুরে যাচ্ছে। আমি তো বরমশাইকে বলছিলাম তুমি গাড়ি চালাতে চালাতে একদম নিচের দিকে তাকিও না, তো ও তো আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছিল। আমার বরমশাইয়ের বন্ধুটা আগে আগে যাচ্ছিল, আমরা পরে পরে যাচ্ছিলাম। তো দেখো এই জায়গাটাতে পাহাড়ের যাতে ধস না নামে তার জন্য এইগুলোকে সেট করে দিচ্ছিল, এখানে কাজ চলছে। আর রাস্তাটাকেও অনেকটা চওড়া করা হচ্ছে। যেখানে যেখানে পাহাড়ে ধস নেমেছে সেখানে সেখানে রাস্তাগুলোকে ঠিক করা হচ্ছে। তো দেখো এইখানটাতে আর সারা রাস্তাতে কোনো লোকজন নেই বললেই চলে, শুধু যেগুলো গাড়ি যাচ্ছে তাই, আর যেখানে কাজ চলছে আর যেখানে জনবসতি আছে সেখানেই লোকজন আছে।
চওড়া রাস্তা, দিয়ে কাজ করছে, জোড়া
পাহাড়ি রাস্তায় কিন্তু রাত্রিবেলা করে একদম গাড়ি নিয়ে যাওয়া যাওয়া সম্ভব নয়, গাড়ি নিয়ে না যাওয়াই ভালো।
ছেলেগুলো সব আস্তে গাড়ি চালাও, সাবধানে গাড়ি চালাও, খুবই সাবধান।
কখন কি বিপদ ঘটবে কেউ বলতে পারবে না। যদি বাইক খারাপ হয়ে যায় তাহলে তো আরও সমস্যা, কিন্তু ঠাকুর ঠাকুর করে আমাদের কোনো সমস্যাই হয়নি, আমরা ভালোই ভালোই গেছি এবং ভালোই ভালোই ফিরে এসেছি।
এই জায়গাটায় কাজ চলছে, সব কাজ করছে, দারুণ ভিউ, সুন্দর ভিউ এই জায়গাটা।
আমরা চাইছিলাম বোমডিলাতে হোটেলে আমরা যেন সন্ধ্যা নামার আগেই পৌঁছে যাই। যদিও আমাদের সন্ধ্যা নামার পরেই আমরা পৌঁছেছিলাম, সন্ধে নেমেছিল এবং তার কুড়ি মিনিট পর আমরা পৌঁছেছিলাম হোটেলে। মানে কুড়ি মিনিট মতো আমরা অন্ধকারে পাহাড়ি রাস্তাতে বাইক চালিয়ে গেছিলাম। দেখো, আমি তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, আমরা কিন্তু অনেকটা উপরে উঠে এসেছি, পুরো নিচের পাহাড় থেকে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে আমরা যাচ্ছি, উঁচুর থেকে নিচু, নিচুর থেকে উঁচু, মানে আস্তে আস্তে উপরের দিকেই উঠে যাচ্ছি। মানে এই ফিলিংসটা যে কী সেটা বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা একটা হোটেলে একটু খাবার দাবার খাবার জন্য নেমেছিলাম, আর সেইখানেই অনেক কমলালেবুর গাছ ছিল আর একটা নদী ছিল, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর একটা ঝুলন্ত ব্রিজ ছিল, ব্রিজটাতে দশজনের বেশি অ্যালাউ ছিল না, দশজন একসাথে উঠতে পারবে। যখনই আমরা ব্রিজটাতে উঠছিলাম, ব্রিজটা খুবই দুলছিল, আমার তো খুবই ভয় করছিল। তো এইখানটাতে আমরা অনেকগুলো ফটোশ্যুট করেছিলাম, ভিডিও করেছি, আর নিচেও আমরা নেমেছিলাম। আর নিচে কনকনে ঠান্ডা জলের মধ্যে কতগুলো ছেলে মাছ ধরছিল। তো এইখানে আমরা অনেকটা সময় ছিলাম। তারপরে এই পাশেই একটা হোটেল ছিল, একটা মানে বাঙালি রেস্টুরেন্ট বলতে পারো। গল্প করছিল ছেলেটা যে তাদের নাকি আদি বাড়ি কলকাতাতে, কিন্তু তারা এখানে অরুণাচল প্রদেশে থাকে। তো সেই হোটেলটাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম বোমডিলার উদ্দেশ্যে। তো যেতে যেতে আবার সামনে নাগ মন্দির পড়েছিল। তো এই নাগ মন্দিরটাতে কিন্তু অবশ্যই যাবে। এই নাগ মন্দিরটা আমার ভীষণ ভালো লেগেছে। মন্দিরটাতে আমি পুরোটা গেছিলাম আর মন্দিরটা আমার খুব ভালো লেগেছে। ঠাকুরকে দর্শন করে, মাকে দর্শন করে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। এখানে অনেক রকমের ঠাকুর ছিল, এখানে তোমার শিব ঠাকুরও ছিল, আরও অনেক ঠাকুরই ছিল। আর এই মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচুতে, তো আমরা সিঁড়ি বয়ে বয়ে যাচ্ছিলাম, সিঁড়ি পার করে, আর উপর থেকে চারিদিকের ভিউটা না খুবই সুন্দর লাগছিল। যদিও এখানে অন্য আর কেউ ছিল না, শুধুমাত্র আমরাই ছিলাম। তো তারপরে এখানে আমরা একটুখানি ফটো তুললাম, ভিডিও করলাম, তারপরে একদম সোজা চলে গেছিলাম আমরা যে হোটেলটাতে স্টে করেছিলাম বোমডিলাতে।
মন্দিরের উপর থেকে চারপাশের ভিউটা খুব সুন্দর লাগছিল। দেখো কি দারুণ লাগছে, পাহাড় আর নিচ দিয়ে জল বয়ে যাচ্ছে, কি সুন্দর দেখো। তো দেখো আমরা একদম বোমডিলাতে চলে এসেছি। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, সন্ধ্যা লেগেছিলো, তার ঠিক আধা ঘন্টা মতো পরে আমরা পৌঁছেছিলাম। একটু ভয়ে ভয়ে যাচ্ছিলাম, তো যাই হোক কোনো অসুবিধা হয়নি। দেখো এই হোটেলটাতে আমরা ছিলাম, নিচের দিকে নেমে গেছিলাম, হোটেলটা ছিল। আর ভিডিওটা আমি পরের দিন সকালবেলা করেছিলাম, যখন আমরা দিরাংয়ের উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন করেছিলাম, কারণ কি অনেক রাত্রি হয়ে গেছিলো তো, তো রাত্রিবেলা করে তো ভিডিও করতে পারছিলাম না, আর অনেকটাই টায়ার্ড ছিলাম। দেখো চারপাশটা শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপরে বাড়িঘর। এটা যেহেতু একটা শহর তাই জন্য এখানে একটু জনবসতি বেশি আছে, তাছাড়া ম্যাক্সিমাম জায়গাতে কোনো জনবসতি ছিল না।
তো দেখো এটা হচ্ছে হোটেল। হোটেলে আমাদের এগারোশো টাকা নিয়েছিল। তোমরা যদি কখনো যাও এই বোমডিলাতে যেতে পারো। আমাদের হাজার টাকা নিত, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল বলে আমরা হিটার নিয়েছিলাম এবং হিটারের জন্য একশো টাকা বেশি নিয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই এই হোটেলটায় যেতে পারো। ফোন নাম্বার যদি চাও আমার কাছে কমেন্ট করো, আমি দিয়ে দেবো। তো দেখো এটা হচ্ছে পরের দিন একদম সকালবেলা সূর্য উঠে গেছিলো, কিন্তু তবু কুয়াশা ছিল। তো রাত্রিবেলা আমি সেরকম করে ভিডিও বানাইনি, সকালবেলায় বানিয়েছিলাম। আর এই যে রুম দেখতে পাচ্ছ, এর মধ্যে ফার্স্টের রুমটাই আমরা ছিলাম। তো দেখো আমরা হচ্ছে ফার্স্টের রুমটাতে ছিলাম, আর ওই যে পরের রুমটাতে আমার বরমশাইয়ের বন্ধু আর বন্ধুর বউ ছিল।
আমরা যখন দিরাংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম পরের দিন সকালবেলা, তখনই আমি ভিডিওটা করেছিলাম। আমাদের সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা বেরিয়ে যাব। আর দেখো আমি কিন্তু সবসময় রুম গুছিয়েই রাখি, ব্ল্যাঙ্কেট আমি ভাঁজ করে রেখেছি, কারণ আমার অগোছালো ভালো লাগে না, আমি গুছিয়ে রেখে তারপরে যাচ্ছি। হোটেলটা খুব একটা খারাপ ছিল না, একটু ছোট ছিল, তো এগারোশো টাকা নিয়েছিল। তোমরা যদি কখনো বোমডিলাতে আসো তো অবশ্যই এই হোটেলটায় আসতে পারো, বেশ ভালো। আবার খাবার দাবারও খুব ভালো ছিল। আমরা এখান থেকে রাত্রিবেলা খেয়েছিলাম। ডে টু তো ভালোই কেটেছে, এবার ডে থ্রির পালা, এবার আমরা চলে যাব দিরাং। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাই ভালো থেকো, টাটা।